হাই গাইস, সবাই কেমন আছেন? এটা ভিডিওটা আসলে ভিউটা খুবই দারুণ, এই কারণে ভিডিওটা নিতেছি এই আর কি। ক্যামেরার জ্বালা যন্ত্রণা পারি না। কি থামিয়ে গেলাম, আবার শুরু করলাম। এটা হলো হুদা রোড, হুদা আবা, খুব সুন্দর, এখানে সবাই ঘুরতে আসে। হাই, এই তো বান্দর, সব বাঁদর। এই এখানে সব পাহাড়ি এলাকা, খালি বাঁদরের খেলা। হ্যাঁ, এই রে বান্দর রে, আল্লাহু আকবার। ওখানে ভয় পাইছে। আইসলাম এখানে একটা অর্ডার লই, ও, কুত্তো একটা আছে।